Good morning everyone, welcome to Knowledge Account. R R B N T P C এক্সামে আসা আরও একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে আপডেট করে দিই, দু হাজার পঁচিশে ভারতের র‍্যাঙ্কিং। তোমরা অনেকেই কমেন্ট বক্সে এটা বলেছো, অনেক শিফটে এখান থেকে কোয়েশ্চেন আসছে। তো আমি তোমাদেরকে দু হাজার পঁচিশের সাথে সাথে দু হাজার চব্বিশেরও কিছু র‍্যাঙ্কিং এখানে আমি দিয়ে দেবো, আর এখান থেকেই আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। চলো স্টার্ট করি। আর দেখো, আগের দিন তোমাদের মন্দিরটাও করিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে ইন্ডেক্স মন্দির, এই যে টপিকগুলো, এগুলো নতুন কোনো টপিক নয়, এগুলো তোমাদেরকে অলরেডি এই বুলেট ব্যাচ বা এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি এগুলোতে করানো হয়েছে, রেলওয়ে গ্রুপ ডিতেও করানো হবে। বুলেট ব্যাচে আর প্রাপ্তি ব্যাচে তোমাদের যে ষাটটা টপিক দেওয়া হয়েছিল, সেই ষাটটা টপিকের মধ্যে থেকেই এখনো পর্যন্ত প্রশ্ন আসছে, ওর বাইরে কোনো টপিক নেই। আর তোমরা এরও বাইরে যদি যারা ইউটিউব থেকে প্রিপারেশন নিচ্ছ, যারা ব্যাচে নেই, তাদের জন্য তোমাদের আমি রেলওয়ে জিকে বুস্টারে অনেকগুলো টপিকই করিয়ে দিয়েছি। প্লে লিস্টের নাম দেখবে রেলওয়ে জিকে বুস্টার। তো রেলওয়ে জিকে বুস্টার প্লে লিস্টটা সবাই একটু সেভ করে রাখো, ওখান থেকে তোমাদের কিন্তু এই জায়গাগুলো অনেকটা রয়েছে। আর তোমরা যদি এই রেলওয়ে গ্রুপ ডির জন্য বা নেক্সট এনটিপিসির জন্য বা এসএসসি ফাউন্ডেশনের জন্য প্রাপ্তিতে জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য জয়েন করতে চাও আমাদের ব্যাচগুলোতে, সেক্ষেত্রে ডাইরেক্ট ওখান থেকে অ্যাডমিশন নেওয়া যাবে। বা group D group C batch তোমাদের টুয়েলথ জুন থেকে স্টার্ট হচ্ছে, তোমরা প্রথম থেকে লাইভ ক্লাস করতে চাইলে টুয়েলথ জুনের আগে এখানে জয়েন করে নাও। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে দেখো একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হয়ে যাও আমাদের এই ব্যাচগুলোতে। আর এগুলো রয়েছে তোমাদের ইবুক, যেগুলো তোমাদের ইবুক সেকশন থেকে তোমরা পেয়ে যাবে, রেলওয়ে স্পেশাল Static GK, বিশ্বের ইতিহাস, বিশ্বের ভূগোল, এগুলো। তো চলো জানুয়ারি থেকে মে ইন্ডেক্স কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ আগে দেখে নিই এগুলো। করাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারত কোন অবস্থানে রয়েছে? প্রথমেই এটা খুব ইম্পর্টেন্ট ইন্ডেক্স, এটা অলরেডি তোমাদের এসেছে। করাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার চব্বিশ ছিয়ানব্বইতম অবস্থানে রয়েছে। এখানে এক নম্বর স্থানটা করে রাখবে ডেনমার্ক, আর একদম শেষেরটা করে রাখবে সাউথ সুদান, আর আমাদের ভারত ছিয়ানব্বইতম স্থানে। গ্লোবাল পাওয়ার সিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশে প্রথম স্থানে রয়েছে কোন শহর? গ্লোবাল পাওয়ার সিটি ইন্ডেক্স এখানে প্রথম স্থানে আছে আমাদের London. Global fire power index দু হাজার পঁচিশে ভারতের স্থান কি ছিল? ভারতের স্থান যদি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে দেখি তাহলে সেটা হচ্ছে চতুর্থ। এখানে টপ ফাইভ কান্ট্রিজের মধ্যে এক নম্বরে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেটা তোমাদেরকে বললাম, এইটা জাস্ট এখান থেকে দেখে রাখবে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে ভারতের স্থান একশো আঠেরো। একশো সাতচল্লিশটা দেশের মধ্যে তোমার হচ্ছে এক নম্বরে রয়েছে ফিনল্যান্ড।
ফিসক্যাল হেলথ ইন্ডেক্স দু হাজার পঁচিশে কোন রাজ্য শীর্ষে রয়েছে? উড়িষ্যা। এখানে ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড এগুলো হচ্ছে টপ স্টেট। এর মধ্যে সবথেকে খারাপ রাজ্য হচ্ছে পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং কেরালা ফিসক্যাল হেলথ ইন্ডেক্সে। এটা নীতি আয়োগ প্রত্যেক বছর পাবলিশ করে। দু হাজার পঁচিশ সালে মানব উন্নয়ন প্রতিবেদন হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্টে ভারতের স্থান কোথায়? এটা মোস্ট আস্ক, এটা তোমাদের অলরেডি আসছে, ভালো করে দেখে যাও। একশো তিরিশতম, একশো তিরানব্বইটা দেশের মধ্যে ভারতের স্থান একশো তিরিশ। আর এটা ইউএনডিপি প্রকাশ করে আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট। এক নম্বরে আইসল্যান্ড রয়েছে। ব্যাস, এই কয়েকটা পয়েন্ট এখান থেকে দেখে রাখলেই তোমাদের হয়ে যাবে। আর একদম শেষে রয়েছে দক্ষিণ সুদান। সম্প্রতি প্রকাশিত ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কোন স্থান পেয়েছে? ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্সে ভারত রয়েছে দশম স্থান, ঠিক আছে। এটা দু হাজার পাঁচ সালে প্রথম প্রকাশ হয়। German Watch, New Climate Institute, Climate Action Network এরা মিলে এটাকে প্রকাশ করে। এক নম্বরে এখানে ফাঁকা থাকে এক দুই তিন, তো সেই দিক থেকে দেখতে গেলে চার নম্বরে রয়েছে ডেনমার্ক, ডেনমার্ক টপ পজিশনে রয়েছে। এবারে দু হাজার চব্বিশের যে ইন্ডেক্সগুলো সেগুলো একবার ভালো করে দেখে নাও। করাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের, এখানে দু হাজার চব্বিশে হয়েছিল এটা, দু হাজার তেইশে ভারত ছিল কততে? তিরানব্বইতে। এখানেও এক নম্বরে ডেনমার্ক ছিল। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার চব্বিশে ভারতের স্থান কত ছিল? একশো ছাব্বিশ। এটা ইউনাইটেড নেশন রিলিজ করতো, মানে করে, আর এক নম্বরে ফিনল্যান্ড। জেন্ডার ইকুয়ালিটি ইন্ডেক্স দু হাজার বাইশ, এটাও দু হাজার চব্বিশেই পাবলিশ হয়। এখানে ভারতের স্থান কত? দু হাজার মানে একশো আট। এটা তোমার United Nation Development Programme release করে, এক নম্বরে Denmark. Global human development index দু হাজার চব্বিশে ভারতের স্থান একশো চৌত্রিশ। এটা রিলিজ করে United Nation Development Programme U N D P. এটা হচ্ছে দু হাজার চব্বিশের যে ইন্ডেক্স, সেখানে সুইজারল্যান্ড প্রথমে ছিল। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান একশো উনতিরিশ। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার চব্বিশ এটা রিলিজ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, এক নম্বরে আইসল্যান্ড। দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? একশো উনষাট। এটা the Reporters Without Borders publish করে, প্রথম স্থানে নরওয়ে আছে।
আর এখানে একদম শেষকালে আছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডমে তোমার ইরিত্রিয়া, এটা মনে রাখবে। গ্লোবাল ইলেকট্রিসিটি রিভিউ রিপোর্ট অনুসারে দু হাজার তেইশ সালে সৌরবিদ্যুৎ উৎপাদনে বিশ্বে ভারতের স্থান থার্ড, প্রথমে আছে চায়না। দু হাজার চব্বিশ W E F travel and tourism development ইন্ডেক্সে ভারতের অবস্থান উনচল্লিশতম, ফার্স্ট পজিশনে ইউএস। আর এটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিলিজ করে প্রত্যেকবারে। আর একদম শেষকালে আছে মালি, মালি একদম শেষ পজিশনে আছে এই ইন্ডেক্সে। তারপরে গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার চব্বিশ, সেটা প্রচুর আসে, এসেছে তোমাদের। তো এইটা এখানে ভারতের র্যাঙ্ক একশো ষোলো দু হাজার চব্বিশে ছিল, এক নম্বরে ছিল আইসল্যান্ড, আর এখানে শেষটাও আসে ইয়েমেন দু একশো তেষট্টিতে, একদম শেষে। আর এটা পাবলিশ করে the Institute for Economics and Peace, I E P. G seven summit দু হাজার চব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশে জি সেভেন সামিট এটা হয়েছিল কোথায়? ইটালিতে। দু হাজার তেইশে জাপানের হিরোশিমা শহরে হয়েছিল, এর আগেরটা উনপঞ্চাশতম। আজকে সকালের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের আমি এগুলো সবকটাই লিস্ট দিয়েছি কোথায় কোনটা হয়েছে জি সেভেন। আর জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, কানাডা, ইংল্যান্ড, জার্মানি আর ফ্রান্স, এগুলো হচ্ছে জি সেভেনের সদস্য দেশ। দু হাজার চব্বিশ এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের স্থান কত? এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের স্থান একশো ছিয়াত্তর। এখানে তোমার হচ্ছে সেকেন্ড পজিশনে লুক্সেমবার্গ, এটা এক নম্বরটা এখানেও ফাঁকা থাকে, ঠিক আছে। দু হাজার চব্বিশ গ্লোবাল এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে ভারতের স্থান কত? এখানে ভারতের স্থান তেষট্টি, এখানে ফার্স্ট পজিশনে সুইডেন। আর এটা রিলিজ করে World Economic Forum. Global intellectual property index দু হাজার চব্বিশে ভারতের অবস্থান কোথায় ছিল? এখানে ছিল ভারতের অবস্থান বিয়াল্লিশ। এটা রিলিজ করে U S Chamber of Commerce, first পজিশনে আমেরিকা ছিল। রুফটপ সোলার ক্যাপাসিটি ইনস্টলেশনের শীর্ষস্থানে কোন রাজ্য ছিল? গুজরাট ছিল, first Gujarat. I M F A I performance sorry A I preparedness index দু হাজার চব্বিশে ভারতের স্থান, এখানে ভারতের স্থান আইএমএফ এর যেটা হয় সেখানে ছিল বাহাত্তর, প্রথম স্থানে সিঙ্গাপুর ছিল। এটা রিলিজ করে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড।
গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশে শীর্ষস্থানে কোন শহর ছিল? দেখো এখানে শীর্ষস্থানে ছিল হচ্ছে তোমার ভিয়েনা, আর এটা রিলিজ করে Economist Intelligence Unit E I U. World Economic ফোরামের ভ্রমণ আর পর্যটন উন্নয়ন সূচক দু হাজার চব্বিশ রিপোর্টে একশো উনিশটা দেশের মধ্যে ভারতের স্থান কত? উনচল্লিশতম ছিল এখানে। এটা the World Economic Forum release করে। এক নম্বরে ইউনাইটেড স্টেটস ছিল, আর একদম শেষে মালি। বিশ্ব বাণিজ্য সংস্থার মতে কৃষি পণ্য রপ্তানিকারকদের তালিকায় ভারতের অবস্থান কত ছিল? এইট। ফার্স্ট ছিল European Union. Global Innovation Index দু হাজার তেইশ, এটাও দু হাজার চব্বিশে রিলিজ হয়েছিল, যেখানে ভারতের স্থান ছিল চল্লিশ, এক নম্বরে ছিল সুইজারল্যান্ড। আর এটা রিলিজ করে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন মানে উইপো। দু হাজার চব্বিশ সালের রাজ্য খাদ্য সুরক্ষা সূচক এস এফ এস আইতে কোন রাজ্য শীর্ষস্থান অর্জন করেছে? কেরালা। দেখো এখানে কেরালার পরে যেগুলো ছিল তামিলনাড়ু, জম্মু কাশ্মীর, গুজরাট, নাগাল্যান্ড। তারপরে এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত ছিল? এখানে ভারত ছিল তৃতীয় স্থানে, এক নম্বরে ছিল ইউনাইটেড স্টেটস। সতেরোতম গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কি ছিল? উনচল্লিশতম স্থান ছিল। এটা পাবলিশ করে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। প্রথম ছিল সুইজারল্যান্ড। ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিং দু হাজার চব্বিশে ভারতের স্থান কত ছিল? এখানে ভারত ছিল আটান্নতম স্থানে, এক নম্বরে ছিল সুইজারল্যান্ড। আর এটা রিলিজ করে I M D. Travel and Tourism in Development Index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত ছিল? দেখো এখানে ভারত ছিল উনচল্লিশতম স্থানে, এক নম্বরে ছিল ইউনাইটেড স্টেটস। আর এটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিলিজ করে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার চব্বিশ, এটাও পরীক্ষায় তোমাদের এসেছে। একশো পাঁচতম স্থানে ছিল ভারত, এক নম্বরে বেলারুস ছিল, আর একদম শেষে ছিল সোমালিয়া। আর এটা তোমার রিলিজ করে Irish humanitarian organisation Concern Worldwide. Mobile malware অ্যাটাকসে বিশ্বব্যাপী তালিকায় শীর্ষে রয়েছে কে? ভারত।
এখানে ভারত শীর্ষে, দ্বিতীয় মার্কিন যুক্তরাষ্ট্র, তৃতীয় কানাডা। আর ও মালওয়্যারের উদাহরণ আমরা জানি কি, computer virus, worms, Trojan horses, ransomware, spyware. কম্পিউটারের ক্লাসে আলোচনা করেছিল, অ্যাডওয়্যার, স্কোয়ারওয়্যার। দু হাজার চব্বিশ নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্স এ ভারত কোন স্থান অর্জন করেছে? এটা দু হাজার চব্বিশে ভারত ছিল তোমার উনপঞ্চাশতম স্থানে, এক নম্বরে ছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। দু হাজার চব্বিশ সালের নেচার কনজারভেশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত ছিল? নেচার কনজারভেশন ইন্ডেক্স, এখানে এক নম্বর ছিল লুক্সেমবার্গ আর ইন্ডিয়া ছিল একশো ছিয়াত্তরতম স্থানে। দু হাজার তেইশ সালের এআই প্রস্তুতি সূচকে ভারতের স্থান কত ছিল? এআই রেডিনেস ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান ছিল হচ্ছে তোমার বাহাত্তর, এক নম্বরে ছিল সিঙ্গাপুর। আর এটা করে ইন্টালেক্ট ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এইগুলো ছিল তোমাদের ইম্পর্টেন্ট ইন্ডেক্স, এগুলো থেকে করে যাও, আশা করি তোমাদের এর মধ্যে থেকে চলে আসবে। আর তোমরা এর পরবর্তী এনটিপিসির প্রিপারেশন, এসএসসি জিডি এমটিএস CHSL এর প্রিপারেশন বা রেলওয়ে গ্রুপ ডি প্রিপারেশন অথবা ডাব্লিউবিপি কেপি কিংবা S S C group C group D, এগুলোর প্রিপারেশন তোমরা যদি আমাদের থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখানে কোর্স সেকশনে গিয়ে তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে কনসাল্ট করতে পারো। Thank you so much, take care, have a great day. Next কোনো টপিক তোমাদের দরকার হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিনের মতো সেগুলোও করে দেওয়ার। Thank you, thank you so much.